সাধারণ মুসলিম হিসেবে আমাদের কি কি করণীয় এবং বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত? ১. নিজেকে প্রস্তুত করা মৌলিক দায়িত্ব। একজন সাধারণ মুসলিম হিসেবে সবার আগে নিজের মৌলিক বা বেসিক বিষয়গুলো ঠিক করতে হবে। এর মধ্যে রয়েছে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করা, জ্ঞান অনুযায়ী আমল করা, আলেম ওলামাদের সান্নিধ্যে থাকা এবং তাদের পরামর্শ নেওয়া, আত্মশুদ্ধি বা নিজের অন্তরকে পবিত্র করা। ২. পরিবার ও সমাজ গঠন। নিজের পাশাপাশি পরিবারের দিকে নজর দিতেই হবে। পারিবারিক মূল্যবোধ ঠিক রাখা এবং পরিবারে পর্দার বিধান মেনে চলা, ঘরে দ্বীনি তালিম বা শিক্ষার পরিবেশ তৈরি করা, তাওহিদ বা একত্ববাদ এবং সুন্নাহ সম্পর্কে জানা এবং মানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন পদ্ধতি বা প্রফেটিক লাইফস্টাইল অনুসরণ করা, সন্তানদের সঠিকভাবে মানুষ হিসেবে গড়ে তোলা। ৩. নিজ অবস্থান থেকে দ্বীনের সেবা। আল্লাহ যাকে যে অবস্থানে বা পেশায় রেখেছেন, সেখান থেকেই সাধ্যমতো দ্বীনের খেদমত বা সেবা করতে হবে। সবাইকে সব দায়িত্ব নিতে হবে না, বরং নিজের সেক্টর থেকেই কাজ করে যেতে হবে। ৪. ভবিষ্যতের সংকট ও দোয়া। আমি দেখতে পাচ্ছি যে সামনে মানবজাতির জন্য বা সভ্যতার জন্য এক ভয়াবহ সংকট অপেক্ষা করছে। এই কঠিন সময়ে আমাদের করণীয় হল আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, যেন পরিস্থিতি যত ভয়ঙ্করই হোক না কেন, আল্লাহ আমাদের ঈমান এবং আমলের ওপর অটল রাখেন এবং ঈমানি হালতেই মৃত্যুদান করেন।
Subscribe.